আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের সুরমা নদীর পানির যে কী অবস্থা, প্রচণ্ড পানি বাড়তি বর্তমানে। এখানে তো নদীর পাড় ছিল, নদীর পাড় ডুবে, মাঠ ডুবে, একদম আমার মাদ্রাসার, এ দেখেন, একদম বরাবর পানি চলে আসছে, সরেঘর একদম কাছে। তো সবাই দোয়া করুন আল্লাহ তাআলা যেন আমাদের সিলেট বিভাগকে বন্যার কবল থেকে হেফাজত করেন। আসলে আপনারা দেখতেছেন, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, বিভিন্ন নিউজে যে বন্যা হবে, তো আমরা আতঙ্কের মধ্যে আছি। দোয়া করব আল্লাহ তাআলা যেন এই বন্যা থেকে হেফাজত করেন। আসলে বন্যা হলে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়, আর আমরা তো প্রায় সময়ই বন্যা দেখেছি, আমাদের সুনামগঞ্জবাসী আপনারা দেখেছেন যে কী পরিমাণ কষ্ট হয়। আর এখানে দেখতে পারতেছেন দুটি মানুষ, ওনারা সন্ধ্যার সময় এখানে চাই, এগুলো কি বলে, এই যে মনে হয় চাই হবে, আমি ওনাদেরকে জিজ্ঞাসা করব। এখন মনে হয় ওনারা মাছ তুলছে, দেখা যাক কি পরিমাণ মাছ ওনারা পেয়েছেন। আমি মাছটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, দেখি ওনারা কি পরিমাণ মাছ পেয়েছে। মামা আসেন দেখি, আল্লাহ তাআলা আপনারে কি দিছে, কি মাছ দিছে, আসেন। দেখা যাক ওনারা কি পরিমাণ মাছ পাইছে। প্রচণ্ড সাজ আপনারা দেখতে পারতেছেন, আকাশে প্রচণ্ড পরিমাণ সাজ করছে। দেখা যাক, আপনারা সাথে থাকুন, দেখা যাক আমার মামারা কি মাছ পাইছে। মামা, এটা কি চাই করে রে? রিং চাই না? কি চাই? রিং চাই। দেখা যাক ওনারা কি মাছ আল্লাহ তাআলা দিছে। আস্তে আস্তে বাড়া লাগে মামা। দেখি। মাশাআল্লাহ, বড় ইটা কি কচ্চা না?
কচ্চা।
কচ্চা এরপরে। কচ্চা দিয়ে বেশি দেখা যা। একটা ইয়ে আছে আপনার মাগুর মাছ। মাশাআল্লাহ। এটা কেজি হিসেবে বেচবেন না? কেজি হিসেবে বেচবেন? ছোট বড়, না, কত করে নিব পাইকার হিসাবে?
না, পাইকারি কত করে কো?
না, তো আমি নাকি তো সবজি মাছ। মামা, কেজি হিসাবে দিবেন?
আচ্ছা দেখেন পাইকার কত করে কো, পাইকার যত করে কো সবটি দিলেন। ওনা ওইখানে দেওয়া যা আছে ওইখানে। যাক, আল্লাহ তাআলা বালাই দিছে, শুক্রিয়া। আজকে প্রথম না? ছেলেরা মাছ পেয়ে আলহামদুলিল্লাহ খুশি, যাই পেয়েছে, শুক্রিয়া আল্লাহ তাআলা। নতুন পানি আসছে, আজকে নতুনই পাচ্ছে ওনারা।